সন্দেশখালীতে শুভেন্দু পৌঁছতেই ঘিরে ধরল গ্রামবাসী, আর শুভেন্দু অধিকারীর সামনে এই বোমাটা ফাটিয়ে দিল আরতি নামে এক ভদ্র মহিলা। এই মুহূর্তে সংবাদ শিরোনামে রয়েছে সন্দেশখালী। রেশন দুর্নীতির শেখ শাহজাহান থেকে শুরু করে মহিলা নির্যাতনের মতো নানান অভিযোগ সন্দেশখালীতে। শেষমেশ কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে সন্দেশখালী পৌঁছলেন বিধায়ক শঙ্কর ঘোষ এবং শুভেন্দু অধিকারী। তাদের দেখেই ঘিরে ধরল জনতা। জনতার মাঝে এক ভদ্র মহিলা বলে উঠলেন, আমার বৌমা দেখতে সুন্দর, তাই ওকে বাইরে পাঠিয়েছি, নয়তো রাতে। এই বলেই চোখের জল ঝরঝর করে গড়িয়ে পড়তে লাগলো ওই ভদ্র মহিলার চোখ থেকে। দু চোখ তখন অশ্রুসিক্ত। সন্দেশখালীর ওই মহিলাকে শান্ত করার চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী। শেষমেশ সন্দেশখালী পৌঁছেই সাধারণ জনগণের সঙ্গে মিশে গেলেন শুভেন্দু অধিকারী। তাকে দেখে ঘিরে ধরে নানান অভিযোগ, নানান অভাব, নানান অভিযোগ শুভেন্দুর কাছে বলতে লাগলো গ্রামের সাধারণ মানুষরা, গ্রামের মহিলারা, গ্রামের বৃদ্ধরা। সন্দেশখালীতে শুভেন্দুকে ঘিরে ধরেই তাদের নিত্যদিনের যে অভাব অভিযোগ, কিভাবে তৃণমূলের গুন্ডা বাহিনী, কিভাবে শেখ শাহজাহান, উত্তম হাজরা, শিবুরা তাদের অত্যাচার করেছে দিনের পর দিন, কিভাবে তাদের জমি দখল করে নিয়েছে, কিভাবে বৌমাদের, বাড়ির সদস্যদের, মহিলাদের উপর অত্যাচার করত, সবটাই শুভেন্দুর সামনে খুলে বলল সন্দেশখালীর সাধারণ বাসিন্দারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী যেতেই কার্যত যেন শুভেন্দু হাতের তাস ফিরে পেলেন। সন্দেশখালীতেই শেষমেশ শুভেন্দু পৌঁছেই গ্রামবাসীদের সঙ্গে জনসংযোগ করতে শুরু করলেন এবং একাধিক গ্রামবাসী, হাজার হাজার গ্রামবাসী তাকে ঘিরে ধরে নানান অভাব অভিযোগের কথা শোনালো শুভেন্দুকে। শুভেন্দু সন্দেশখালীতে দাঁড়িয়ে শাহজাহান ফিনিশ স্লোগান তুলে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।